নমস্কার, Annapurna Hashel আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে আমি বানাবো মটর দিয়ে টমেটোর ঝাল। কোনো রকম মশলা ছাড়াই আমি এই রান্নাটি করব। চলুন বানিয়ে ফেলি মটর দিয়ে টমেটোর ঝাল। মটর দিয়ে টমেটোর ঝাল বানানোর জন্য এখানে নিয়েছি আমি টমেটো, মটর আর কাঁচা লঙ্কা, সর্ষে, নুন, হলুদ। চলুন এবার টমেটোগুলোকে ভালো করে কেটে নিই। আমার টমেটোগুলো কাটা হয়ে গেছে আর মটরগুলো বাছা হয়ে গেছে। টমেটোগুলো আমি লম্বা করে কেটে নিয়েছি। এবার আমি একটি কড়াই গরম বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিচ্ছি তেল। এখানে আমি প্রায় 3 স্পুনের মতো তেল ব্যবহার করেছি। এবার একটু খুন্তির সাহায্যে তেলটিকে ভালো করে নেড়ে নিলাম। তেলটি আমার গরম হয়ে গেছে। এবার আমি প্রথমেই দিয়ে দেবো এখানে লঙ্কা কুচি। আপনারা যে যেরকম ঝাল খেতে পছন্দ করেন লঙ্কাটা ওই অনুপাতেই দেবেন। আমার লঙ্কাটা ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি প্রথমে মটরগুলো দিয়ে মটরগুলোকে একটু ভালো করে ভেজে নেব। আপনারা যখন এরকমের ঝাল কারি বানান বা মটর দিয়ে যে কোনো রেসিপি বানান, মটরটাকে যদি হালকা একটু সটে করে নেন তাহলে খেতে বেশ ভালো লাগে। তাহলে মটরের টেস্টটা অনেকটা বেড়ে যায়। আমি এবার মটরটাকে হালকা করে ভেজে নেব। আর আপনারা যারা যারা আমার ভিডিওটি দেখছেন, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ভালো লাগলে এটি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আর স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন। মটরটি যখন আমার হালকা একটু ভাজা হয়ে গেছে, এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সর্ষে। আপনার চাইলে সর্ষেটা আগেও ফোড়ন দিতে পারতেন মটর দেওয়ার আগে, কিন্তু তাহলে কি হয়, সর্ষেটা অনেক ফুটতে থাকে। তো মটরটা দেওয়ার পরে যদি আপনার সর্ষেটা দেন তাহলে সর্ষেটা এভাবে ফুটবে না। এবার আমি সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে দিলাম। এবার মটরটা ভাজা হয়ে গেছে, মটরটিকে আমি নামিয়ে নেব। এবার কড়াইতে আমি একটু তেল দিয়ে দিয়েছি, আর এবার কড়াইতে আরেকটু সর্ষে ফোড়ন দিলাম। আর এবার দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটো। এখানে আমি কাঁচা পাকা দুই ধরনের টমেটো ব্যবহার করছি। আপনাদের কাছে যেটা অ্যাভেলেবেল আছে আপনারা ওটাই ব্যবহার করতে পারেন। এবার আমি খুন্তির সাহায্যে ভালো করে একটু নেড়ে নেব। এই রান্নাটা হচ্ছে একদম চট জলদি টেস্টি একটি রান্না। এটাতে আপনার কোনো মশলা বাটাবাটির ঝামেলা নেই বা এক্সট্রা কোনো গুঁড়ো মশলার কোনো ঝামেলা নেই।
এবার টমেটোকে কুক হওয়ার জন্য আমি টমেটোকে একটু ঢেকে রান্না করছি। কিছুক্ষণ বাদে ঢাকনাটা তুলে একটু হালকা নেড়ে নেব। টমেটোটা অনেকটাই কুক হয়ে গেছে। আর এর মধ্যে আমি এখন দিয়ে দিব আগে থেকে ভেজে রাখা মটর। এবার মটরগুলো দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। আর এখানে দিয়ে দিব পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এবার হলুদ গুঁড়োটাকে একটু ভালো করে মিশিয়ে নেব মটরটির সাথে আর টমেটোটির সাথে। আপনারা চাইলে এটি রুটির সাথেও খেতে পারেন, পরোটা বা সকালবেলা যখন আমরা রুটি পরোটা খাওয়া হয় তখন এটার সাথে খেতে পারেন, বা চাইলে অনেকে গরম ভাতের সাথেও খেতে পারেন। তো দুটোর সাথে খেতেই ভালো লাগে। আমি এটা রুটির সাথে খাওয়ার জন্যই বানাচ্ছি মূলত। আর আপনারা চাইলে এটা নিরামিষ দিনেও বাইরে খেতে পারেন, যেহেতু এখানে কোনো পেঁয়াজ রসুন আমি কিচ্ছু ব্যবহার করছি না। এবার একটু ভালো করে টমেটোর ঝাল চাটনিটাকে একটু নাড়িয়ে নেব। এবার ঢেকে আর কিছুক্ষণ রান্না করব। ব্যাস, তাহলেই আমার একটু রান্না হয়ে গেলেই রেডি হয়ে যাবে আমার মটর দিয়ে টমেটোর ঝাল। আর আমি এখানে টমেটোটা যখন কুক করা হয় তখন আমি সামান্য পরিমাণে লবণ ব্যবহার করেছিলাম, ওটা আপনাদেরকে দেখাতে ভুলে গেছি। এই রান্নাটি হয়তো খুব কম সময় লাগে। এবার আমি গার্নিশের জন্য এখানে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি, এটাতে টেস্টটা অনেকটাই বেড়ে যায়। এবার আমি একটু খুন্তির সাহায্যে হালকা নেড়ে চেড়ে নেব। ব্যাস, তাহলে রেডি হয়ে গেল চট জলদি মটর দিয়ে টমেটোর ঝাল। আমাদের কিন্তু অনেক সময় এরকম মনে হয় যে হাতে টাইম নেই, অথচ চটপটা কিছু খেতে ইচ্ছে করছে, তখন কি বানাবো? তখন অবশ্যই আপনারা এই রেসিপিটি বানিয়ে ট্রাই করতে পারেন। আমার টমেটোর ঝাল কারি রান্না হয়ে গেছে, এবার আমি সার্ভ করে দিয়েছি। আপনারা অবশ্যই একবার বাড়িতে বানিয়ে খাবেন আর অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। ভালো লাগলে একটি লাইক করবেন, কমেন্ট করবেন, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। টাটা।